স্বামী, পুত্র ও কন্যার অত্যাচারে বাড়ি ছাড়া বৃদ্ধা গুরুতর জখম অবস্থায় ভর্তি হাসপাতালে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
স্বামী, পুত্র ও কন্যার দীর্ঘদিনের অত্যাচারে জর্জরিত হয়ে অবশেষে বাপের বাড়িতে আশ্রয় নিলেন এক বৃদ্ধা। অভিযোগ, সম্প্রতি নৃশংস মারধরের পর প্রতিবেশীদের সহায়তায় তাকে গুরুতর অবস্থায় উদ্ধার করা হয়। বর্তমানে তিনি অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাটি ঘটেছে কৈলাস শহর থানার অন্তর্গত পেচারডহর গ্রামে। আহত মহিলার নাম সাধনা সিনহা, বয়স ৬০ বছর। তার বাপের বাড়ি কমলপুর মহকুমার হালহালি এলাকায়। জানা গেছে, প্রায় ৩৫ বছর আগে দেবকুমার সিনহা নামে ওই গ্রামের এক কৃষকের সঙ্গে বিয়ে হয় সাধনার। তাদের এক পুত্র ও কন্যা রয়েছে। সাধনা সিনহার ভাই তাপস সিনহা জানান, বিয়ের পর থেকেই দেবকুমার স্ত্রীর ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাত। এক সময় সেই অত্যাচার সহ্য করতে না পেরে সাধনা বাপের বাড়িতে ফিরে আসে। পরে ২০০৭ সালের ২৭শে সেপ্টেম্বর হালহালিতে এক সালিশি সভায় দেবকুমার স্ট্যাম্প পেপারে লিখিত প্রতিশ্রুতি দেয় যে সে আর স্ত্রীর ওপর অত্যাচার করবে না। কিন্তু সেই প্রতিশ্রুতি দীর্ঘস্থায়ী হয়নি। পরিবার সূত্রে জানা যায়, গত ১৬ই অক্টোবর ফের চরম অমানবিক অত্যাচারের শিকার হন সাধনা। অভিযোগ, দেবকুমার, তাদের ছেলে রোহন সিনহা এবং নার্সিং পড়ুয়া মেয়ে মিলে তাকে মারধর করে। দেবকুমারের ভাই কৃষ্ণকুমার সিনহাও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বলে অভিযোগ। প্রতিবেশীরা কোনোভাবে ওই বৃদ্ধাকে উদ্ধার করে। এরপর একটি গাড়িতে করে হালহালিতে তার বাপের বাড়িতে পাঠান। পরে তার ভাই তাপস সিনহা কৈলাস শহর থানায় দেবকুমার সিনহা, কৃষ্ণকুমার সিনহা ও রোহন সিনহার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। নিজের পরিবারের সদস্যদের হাতে কিভাবে অত্যাচারিত হয়েছেন সে কথা নিজেই জানালেন সাধনা সিনহা।
আমার দিদি বিগত 35 বছর ধরে কৈলাসহর বিয়া দিছি আমি।
হুম।
তারপরে আমার জামাইবাবু বিভিন্ন অত্যাচার করে, বিভিন্ন নির্যাতন করে।
হুম। হুম।
আমাদের সমাজের মধ্যে একটা সালিশি সভা হয়, বনসই দিয়ে আগে 2007 ইংরেজিতে আমার দিদিকে বনসই দিয়ে নিয়ে যাওয়া হয় যে অত্যাচার আর করবে না কোনো দিন, দিদির গায়ে হাত তুলবে না।
আচ্ছা। হুম, হুম।
এরকম 2-3 বার ঘটনা হলো।
হুম।
গত 16 তারিখ সন্ধ্যার সময় আবার পিঠে আমার ভাইগনা, আমার জামাইবু, জামাইবুর ভাই গলার মধ্যে, মাথার মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে ভীষণভাবে আঘাত করে আমার বাড়ি পাঠিয়ে দেই।
হুম। হুম।
আমি সাথে সাথে বিএমএস হাসপাতাল নিয়ে আসি, সেখান থেকে ডাক্তারবাবু রেফার দেয় ডিস্ট্রিক্ট হসপিটাল।
হুম। হুম।
তারপরে সিটি স্ক্যান করার পর রিপোর্ট ধরা পড়ে কি মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা পেয়েছে, রক্ত জমাট বেঁধেছে, গলায় হচ্ছে একটু অসুবিধা হচ্ছে, পায়ের মধ্যে হাতের মধ্যে ব্যথা হচ্ছে।
গলায় কি সমস্যা হচ্ছে? কথা বলতে অসুবিধা হচ্ছে? হুম।
আমি থানার মধ্যে এফআইআর করি।
কোন থানায়? কমলপুর থানা?
কমলপুরে গিয়েছিলাম, তারা বলেছিল যেখানে হয় এখানে যান। কৈলাসহর ওমেন পুলিশের কাছে আমি এফআইআর লজ করি।
বর্তমানে আহত সাধনা সিনহা হালহালিতে চিকিৎসাধীন। তার কোমর, পা, মাথা ও গলায় গুরুতর চোট লেগেছে বলে জানা গিয়েছে। প্রথমে তাকে কমলপুর বিএসএম হাসপাতালে ভর্তি করা হলেও পরে ধলাই জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়।
ছেলে আর কে কে? দেওর আর স্বামী, সবাই অত্যাচার করে। আপনার বাসা কোথায়? কৈলাসহর।
মেয়ে তো মারছে না, মেয়ে চোট দিছে।
মেয়ে চট দিয়েছে। আর ছেলে কোথায় কোথায় মারলো?
ছেলে তো কত মাত্র গলার দিছে, মাথার দিছে।
স্থানীয়রা জানিয়েছেন, পুত্র আইফোন কিনতে চাওয়ায় মা আপত্তি করাতেই ঘটে ওই ঘটনা। এমনকি নার্সিং পড়ুয়া কন্যাও মারধরে যোগ দেয় বলে অভিযোগ। স্থানীয়দের প্রশ্ন, যে মেয়ে নিজের মায়ের ওপর হাত তোলে সে ভবিষ্যতে কিভাবে মানুষের সেবা করবে? Bureau report, news no man's land, Tripura.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।